সর্বভারতীয় শিল্প ধর্মঘটের ডাকে সাড়া দিয়ে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি এলাকায় এদিন ধর্মঘটের প্রভাব লক্ষ্য করা যায়। সকাল থেকে এই বিভিন্ন শ্রমিক, কৃষক ও অসংগঠিত ক্ষেত্রের সংগঠনের উদ্যোগে মিছিল ও অবস্থান কর্মসূচি পালিত হয়। কামারদা ভূঁইয়া মোড় থেকে শুরু হওয়া একটি মিছিল কামারদা ব্লক অফিস চত্বর অতিক্রম করে কলাগাছিয়া বাসস্ট্যান্ডে পৌঁছায়। লাল পতাকায় সজ্জিত মিছিলটি স্লোগানে মুখরিত হয়ে ওঠে। মিছিলে কৃষক, ক্ষেতমজুর, পঞ্চায়েত ও সমবায়ের সঙ্গে যুক্ত কর্মী, প্যারাটিচার, আশাকর্মী এবং অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের অংশগ্রহণ দেখা যায়। মহিলাদের উপস্থিতিও ছিল উল্লেখযোগ্য। কলাগাছিয়া বাসস্ট্যান্ডে দুপুর পর্যন্ত অবস্থান কর্মসূচি চলে। সেখানে বক্তব্য রাখেন নেতৃত্ব হিমাংশু দাস। উপস্থিত ছিলেন শেখ জাহারাজ আলী, শীর্ষেন্দু দাস, গোকুল ঘড়ুই, সুব্রত ঢালি, মিলন মান্না, শেখ মুস্তাক, অমিয় আচার্য, অনাদি দাস, গৌরী জানা, শিবানী গোল, আভা বেরা, মানসী বেরা, রবীন্দ্রনাথ দলুই, শেখ মুস্তাফা, শেখ শাকিল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। ধর্মঘটের নেতৃত্বদের দাবি, ব্লক অফিসের চুক্তিভিত্তিক কর্মী, আইসিডিএস কর্মী এবং অন্যান্য পরিষেবার একাংশ কর্মী এদিন কাজ থেকে বিরত থাকেন। কিছু আইসিডিএস কেন্দ্র, ব্যাংক ও বীমা সংস্থার শাখায় পরিষেবা আংশিকভাবে প্রভাবিত হয়েছে বলেও দাবি করা হয়। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে কর্মীদের কর্মস্থলে উপস্থিত থাকার নির্দেশ জারি করা হয়েছিল বলে জানা গেছে। তবে এ বিষয়ে সরকারি কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ধর্মঘটের প্রভাবে কিছু রুটে যানবাহন চলাচল স্বাভাবিকের তুলনায় কম ছিল। যদিও জরুরি পরিষেবা ও নির্ধারিত পরীক্ষাকে ধর্মঘটের আওতার বাইরে রাখা হয়েছিল। সব মিলিয়ে সর্বভারতীয় শিল্প ধর্মঘটের প্রভাব খেজুরি সহ গ্রামীণ এলাকাতেও প্রতিফলিত হয়েছে।
আমাদের দেশের শ্রমিক সংগঠনগুলির ফেডারেশন সংযুক্ত মোর্চা, তার সঙ্গে আমাদের যুক্ত শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সহ আমাদের রাজ্য ও জেলার শ্রমিক সংগঠন সহ শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সংগঠনগুলো যৌথভাবে গত দু হাজার পঁচিশে নয় জানুয়ারি যে সিদ্ধান্ত হয়েছিল যে এই শিল্প ধর্মঘট সারা দেশব্যাপী হবে, সাধারণ ধর্মঘট, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়ে যাওয়ার জন্য আমাদের রাজ্যে যানবাহন চালু রেখে পরীক্ষার যাতে সমস্যা না হয় তার জন্য শুধু শিল্প ধর্মঘট হিসাবে আমাদের রাজ্যে পালিত হলো আজকে। আমাদের জেলার সাধারণভাবে এইটাই যে শিল্প সংগঠিত শিল্প এলাকাগুলোতে ভালো প্রভাব পড়েছে, হলদিয়া, কোলাঘাট বিভিন্ন এলাকায়। তাছাড়া অসংগঠিত ক্ষেত্রে সারা জেলার সর্বত্র বলা যায় তারা যারা সাধারণভাবে আমাদের যে সংগঠনের দাবি ন্যূনতম মজুরি সেখানে সাতশো টাকা হওয়া উচিত, দৈনিক মজুরি সাতশো টাকার দাবিতে অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত শ্রমজীবী অংশের মানুষজন কাজকর্ম করছেন, এই দাবিটা ছিল মূলত আমাদের যে সম্পূর্ণভাবে কেরল সহ অন্যান্য রাজ্যের মতো বাড়াতে হবে, দিতে হবে। তার সঙ্গে সরকারি ক্ষেত্রে সমবায়ের ক্ষেত্রে যে সমস্ত কর্মচারীরা আছেন তাদের এইভাবে কাজ করানো হচ্ছে খুব কমই মজুরিতে, এবং সেই সমস্ত শ্রমজীবীদের আমরা বলেছি যে সাতশো টাকা মজুরি দৈনিক হিসেবে দিতে হবে। বিশেষ করে আইসিডিএস কর্মী যারা রাঁধুনি, মাত্র দু হাজার টাকা তারা পান, কিন্তু সারাদিন তাদেরকে কাজ করতে হয়, রান্নাবান্না করতে হয়, তারা অবহেলিত হচ্ছে। বর্তমান রাজ্য সরকার ওই যে আশা কর্মীদের, আইসিডিএস কর্মীদের কিছু নাকি বাড়িয়ে দিলেন, কিন্তু সেটা আইসিডিএসদের বাড়ায়নি, কিন্তু বিশেষ করে সিভিক ভলেন্টিয়ারদের বাড়ালেন, কিন্তু বাকি অংশের শ্রমজীবী অংশের মানুষদের বাড়াননি। তাই এই অংশের মানুষদের নিয়ে আজকে আমাদের ধর্মঘট সফল হয়েছে। শুধু তাই নয়, ব্যাংক, বিমা, আমাদের জেলা, রাজ্যের বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখতে পারেন, সব জায়গায় কর্মচারীরা কাজ বন্ধ করেছেন, অফিস বন্ধ করেছেন।
আপনি কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন আপনি?
আমি খেজুরিতে ছিলাম, খেজুরিতে সর্বত্র ব্যাংক, বিমা, আইসিডিএস কর্মী, আইসিডিএস কেন্দ্র এবং আমাদের যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, ব্লক অফিসগুলোতে আজকে হাজিরা কম, এমনকি ছোটো ছোটো গাড়িতে যারা বড় গাড়ির কর্মচারী তারাও গাড়ি চালায়নি, তাদেরও হাজিরা কম, গাড়ি চলাচলও কম হয়েছে, যা একটা দারুণ প্রভাব পড়েছে।
সেখানে কেমন কী প্রভাব?
মানুষ বুঝতে পারছে যে সারা দেশে যা পরিস্থিতি তৈরি হয়েছে তার বাইরে আমাদের রাজ্য, আমাদের জেলা নয়। তাই সেই ক্ষেত্রে পিছিয়ে পড়া অংশের মানুষ, অবহেলিত মানুষ, নির্যাতিত মানুষ, যারা আর চুপচাপ থাকতে পারছে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা ঘুরে দাঁড়িয়েছেন। তাই আজকের বন্ধ সফল হয়েছে।
আপনার নাম? আপনার নাম কী দায়িত্ব?
হিমাংশু দাস, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের জেলা সম্পাদক।